দর্শক, আসসালামু আলাইকুম। নির্বাচন কমিশনের যে সিইসি এম এম নাসির উদ্দিন, তিনি অত্যন্ত শক্ত অবস্থান নিয়েছেন এবং তাদের মুখপাত্র এবং কমিশনার সানাউল্লাহ মিয়া, সানাউল্লাহ কিন্তু অত্যন্ত কঠিনভাবে বলেছেন যে 15 তারিখের পরে আপনারা দেখতে পাবেন দেশে যারা অন্যায় কাজ করবে, অপরাধ করবে, অপরাধী এবং যাদের হাতে অস্ত্র আছে তাদেরকে গ্রেপ্তার করার জন্য যৌথ অভিযান দৃশ্যমান হবে। অর্থাৎ উনি বলতে চাচ্ছেন যে 15 তারিখের পর থেকে কঠিনভাবে যে মাঠে নামবে আইন শৃঙ্খলা বাহিনী এবং যৌথ বাহিনী। অর্থাৎ এর ক্ষেত্রে যে এই বিশেষ করে যেসব অস্ত্রগুলো খোয়া গেছে, এটা একটা চিন্তার কারণ। বিভিন্ন থানা থেকে যেসব অস্ত্রগুলো গেছে, সেই অস্ত্র কিন্তু একটা বিশাল অংশ উদ্ধার করা এখনো যায়নি। তাহলে এই অস্ত্রগুলো কোথায় আছে? নিশ্চয় কোনো না কোনো একটা গ্রুপের কাছে আছে। সুতরাং এটা ওরা সময় মতো হয়তো যে কোনো জায়গায় ওরা ব্যবহার করতে পারে, নির্বাচনকে বানচাল করার জন্য ওরা ব্যবহার করতে পারে, যে কোনো গ্রুপ এটা করতে পারে। তাহলে এই জিনিসগুলো সব আইনশৃঙ্খলা বাহিনীর মাথায় আছে। সানাউল্লাহ সাহেব কমিশনার, উনিও কিন্তু এই কথা বলেছেন যে উনি নির্বাচনটা স্বচ্ছ করার জন্য। তবে সিইসি যে এবং নাসির উদ্দিন বলেছেন যে বাংলাদেশের একটা মডেল নির্বাচন হবে এবং উনি একেবারে স্বচ্ছ এবং সবচেয়ে সুন্দর ইলেকশন কিভাবে করা যায় সেই ব্যবস্থাটা উনি নেবেন এবং এক্ষেত্রে কোনো কাউকে ছাড় দিবেন না। এখন উনি কথাটা কতটুকু উনি রাখতে পারেন, উনি কতটুকু এই বিষয়ে ব্যবস্থা নিতে পারেন, এটা সময় বলে দিবে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।